ভালো ভালো কালেকশনের সোফা আছে, কোয়ালিটি একদম একদম ভালো কোয়ালিটি।
কোয়ালিটি দেখো, একদম কোয়ালিটি দেখতে থাকো।
আমরা এখন চলে আসলাম একটা দোকানে এই পুরি খেতে, এই যে পুরি নিয়ে নিলাম। Hey desi guys, good morning, welcome to my new blog. তো গাইস আজকের ব্লগটা মানে আলাদাই লেভেলের হতে চলেছে, ঠিক আছে? আজকের ব্লগটা সবাই কন্টিনিউ করো। তো গাইস এখন আমি যাব এখন করণদিঘি। তো করণদিঘি কী করতে যাব তোমরা ব্লগটা তো দেখলেই বুঝতে পারবে। তো চলো গাইস এখন যাই আমি করণদিঘি। তো চলো ফাইনালি গাইস আমরা এখন যাব করণদিঘি, কাজ আছে একটু।
তারপরে দেখা হবে।
তো এই টোটোর মানে একটা রিং কিনতে হবে,
রিংটা কালকে ভেঙে গেছে।
ভেঙে গেছে, ওটাকে আজকে নতুন কিনতে হবে। তো চলো গাইস করণদিঘি যাই, তোমরা ব্লগটা সবাই দেখতে থাকো।
হ্যাঁ
সো এই যে এই বাইকটা নিয়ে যাবো আমরা এখন এই টোটোর রিং কিনতে, ঠিক আছে? রিংটা মানে ভেঙে গেছে, তো করণদিঘি দোকান আছে রিংয়ের, তো এখন যাবো করণদিঘি। তো চলো গাইস করণদিঘি যাই, তোমরা ব্লগটা সবাই কন্টিনিউ করো। আর কোনটা দোকানে রিং মিলে টোটোর তোমাদেরকে আমি দেখাবো। তো চলো গাইস এখন যাওয়া যাক। সো এই যে দেখো আমরা এই দোকানে চলে আসছি রিং কিনতে, ঠিক আছে? এই যে করণদিঘি স্ট্যান্ড থেকে এইদিকে পূর্ব দিকে আসতে হবে, আর যদি পান্নাথ মোড় থেকে আসো তাহলে এদিকে মানে পশ্চিম দিকে আসতে হবে। তো এখানে আসলাম আমরা কিনতে রিং টোটোর, মানে এই যে টোটোর রিংটা আছে না, এটা মানে ভেঙে গেছে কালকে, তো আজকে এটাকে নতুন কিনতে আসলাম এখানে। এই যে ভিতরে দেখো, চলো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এরকম রিং কিনতে হবে, এই যে এই রিংটা নেবে।
হ্যাঁ, এই রিংটা নিলাম আমি।
তো এখন এই রিংটার বিল বানাই, তারপরে যাব বাড়ি, ঠিক আছে? মানে এরকম রিংটা, এই যে এখানে যে লাগায় রিংটা, এখানে এরকম রিং এটা। চলো গাইস আমরা এখন চলে আসলাম একটা দোকানে এই পুরি খেতে। এই যে পুরি নিয়ে নিলাম, এখন খাবো। আর এই যে দুজন মিলে চলে আসলাম এখন পুরি খেতে, পুরি টুরি খাবো, তারপরে যাব বাড়ি, ঠিক আছে?
এখন লুচি খাবো, লুচি।
লুচি, লুচি বলে আমরা তো পুরি বলি।
হ্যাঁ হ্যাঁ, এটাকে লুচি বলে। তো না, লুচি বলে এটা।
আচ্ছা দেখো এটা হলো লুচি, এটা হলো তরকারি, ঠিক আছে?
এটা কি? হ্যাঁ, এটা লুচি, এটা তরকারি, সবজি এটা।
তো আমি এখন যাব টুঙ্গিদিঘি। তো টুঙ্গিদিঘি তো আমি প্রত্যেক দিনে যাই প্রায়, ঠিক আছে? তো আজকে যাব একটা আলাদা কাজে আর একটা আলাদা জায়গায় আর কি, মানে একটা দোকানে আলাদা বলতে গেলে। তো কোন দোকানে যাব, কি করতে যাব, কেন যাব, তোমাদেরকে তো মানে আমি ব্লগে দেখাবোই দেখাবো। আর তোমরা যদি দেখতে চাও তাহলে ব্লগটা তোমাদেরকে কন্টিনিউ করতে হবে। তো আমি এখন এখানে দাঁড়ায় আছি, এই যে ঘনশ্যাম আসবে ওই দিক থেকে, তো টোটোতে করে আমি যাব এখন টুঙ্গিদিঘি। চলো গাইস এখন যাই টুঙ্গিদিঘি। মানে সারাদিন বাড়িতে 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 ভালো লাগছে না, তার জন্য আজকে ঘুরে বেড়াচ্ছি। তো 10টার সময় বাড়িতে আসছিলাম করণদিঘি থেকে, তো সারাদিন বাড়িতেই ছিলাম। এখন বাজে 3টা, ঠিক আছে। সারাদিন বাড়িতে থেকে এখন যাব আমি টুঙ্গিদিঘি। মানে বাড়িতে থেকে থেকে মানে ভালো লাগছে না, তাই আর কি টুঙ্গিদিঘি যাই, আরও যেখানে পাই সেখানে চলে যাই ঘুরতে। মানে কি করব, বাড়িতে সবসময় কি আর থাকা যায়, ভালো লাগে, তার জন্য যাই এখন টুঙ্গিদিঘি। তো চলো গাইস এখন যাই, ওই দিক থেকে আসবে। ফাইনালি এই যে চলে আসলো, এখন যাবো টুঙ্গিদিঘি। চলো গাইস, যে আমরা চলে আসলাম এই দোকানে, ঠিক আছে, মানে বিয়ে বাড়ির জিনিস কিনতে। তো এই যে ঘনশ্যামের বোনের বিয়ে, তার জন্য আমরা চলে আসলাম দোকানে এই কিনতে, মানে আয়না টায়না এই যে।
আর কোনো কাম আছে টঙ্গি? টঙ্গি আর কাম নেই।
সো এই যে দেখো এখানে অনেক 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 কালেকশন আছে, ভালো ভালো কালেকশন, ঠিক আছে, মানে অনেকগুলো জিনিস আছে। তো আজকে চলে আসলাম আমরা এখানে আনতে। এই যে দেখো ভালো ভালো কালেকশন আছে অনেকগুলা। যে এদিকে সোফা, এদিকে এটাকে কি বলে, শোকেস না গোদরেজ?
এইদিকে সোফা আছে, এটা শোকেস বলে।
শোকেস নাকি? হ্যাঁ শোকেস বলে না কি বলে জানি না এতটা, ঠিক আছে।
এই যে সোফা সুন্দর সুন্দর, এই যে দেখো কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো, একদম কোয়ালিটি দেখতে থাকো,
সোফা একদম ভালো ভালো কালেকশনের সোফা আছে, কোয়ালিটি একদম একদম ভালো কোয়ালিটি, ঠিক আছে।
একদম কোয়ালিটি দেখ।
তো এই দোকানটা হলো মানে টুঙ্গিদিঘি, টুঙ্গিদিঘি আছে এই দোকানটা, ঠিক আছে।
টঙ্গি দিকে আসতে হবে তোমাদের, ফাইনালি টঙ্গি দিকে আসতে হবে।
মানে এই যে দেখো এই দুইটা নিলাম, মানে দাম টাম সব কিছু হয়ে গেছে, এখন নিয়ে যাবো বাড়ি এই দুইটা, মানে দু বোনের বিয়ে তার জন্য দুইটা, ঠিক আছে। তো কালেকশনে এই দোকানে একদম ভালো ভালো আছে, দেখো মানে আলাদা লেভেলের অনেকগুলো আছে, ভালো ভালো কালেকশন। যদি তোমরা পারচেস করতে চাও তাহলে একদম করতে পারো টুঙ্গিদিঘি।
হ্যাঁ অবশ্যই আসবা টঙ্গি দিঘিতে।
হ্যাঁ
টঙ্গি দিঘি এখানে একটা সিনেমা ছিল আগে, অনেক দিন আগে এখানে একটা সিনেমা ছিল। আর এই সিনেমায় এখন এই সিনেমা রুমটাতে এখন এই দোকানটাতে পাওয়া যাবে। তোমরা টঙ্গি দিঘি স্ট্যান্ডের পাশে, মানে একটু স্ট্যান্ডের উত্তর দিকে আসলে সেখানে এই দোকানটি তোমরা পাওয়া যাবে। তো ধন্যবাদ সবাইকে।
চলো গাইস এই দুইটা আমরা তাড়াতাড়ি করে লোড করি টোটোতে, তারপরে চলে যাব ডাইরেক্ট বাড়ি, ঠিক আছে। তো চলো ব্লগটা সবাই কন্টিনিউ করো।
চলে যাবো ডাইরেক্ট বাড়ি।
সো এই যে দেখো এটা হলো টুঙ্গিদিঘির হাট, শুধু উপরে উপরে প্লাস্টিক আর টিন দেখা যাচ্ছে শুধু, ঠিক আছে। এই যে বড় বড় বিল্ডিং, একতলা দুতলা। তো আমি এখন আছি একটা ছাদে। সো আমি এখন আসলাম একটা ছাদের উপরে, এই যে দেখো ছাদটা, ঘর টর কিছু নাই। তো এখানে আসলাম আমি ঘুরতে, কারণ উপর থেকে নিচের ভিউটা দেখতে, মানে দেখো আমাদের টুঙ্গিদিঘির হাট এটা, ঠিক আছে। দেখো টুঙ্গিদিঘির এটা বিল্ডিং, মানে ড্রোন হলে তো আলাদা লেভেলের লাগতো মানে ভিডিওটা। তো এদিকে আছে আরও।
তো চলো আমরা এখন ওই জিনিসগুলো লোড করি টোটোতে, তারপরে যাব বাড়ি। বাড়িতে অনেকগুলা কাজ আছে, ঠিক আছে? তো চলো গাইস ওগুলাকে তাড়াতাড়ি করে লোড করি টোটোতে, কারণ ওর বোনের দুটা বোনের বিয়ে আর একদিন পর, তো একটু করে তো হেল্প করতে হবে না? বন্ধু যদি কাজে না দেয় তাহলে কিসের বন্ধু? তো এই যে দেখো, এটা হলো টুঙ্গিদিঘির স্ট্যান্ড। এখন অনেকটা অন্ধকার হয়ে গেছে, রাত হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা যাচ্ছি বাড়ি আর কি। তো আমাদের সামান টামান লোড করা কমপ্লিট। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি মানে লোড করলাম টোটোতে। তো চলো, এই যে দেখো, এই যে একটা এটা আলনা, আর এই যে একটা উপরে, ঠিক আছে? এই দুইটা নিলাম। তো এই দুইটাকে নিয়ে যাবো এখন বাড়ি। মানে আরও অনেকগুলা ছিল, তো ওগুলাকে নিয়ে চলে গেছে বাড়ি। তো এই দুইটা বাকি ছিল, তো তার জন্য এগুলা এখন আনতে আসলাম। তো আমাদের অনেকটা রাত হয়ে গেল, এখন যাবো বাড়ি। আর টুঙ্গিদিঘির স্ট্যান্ডটা এখানে দেখো। আর এই যে এটা হলো টুঙ্গিদিঘির দুর্গা শিব মন্দির এটা, আর এই যে দুর্গা মন্দিরটা ওইদিকে। তো চলো গাইস, এখন যাবো আমরা বাড়ি আর কি, অনেকটা রাত হয়ে গেছে।
সো চলো, good night guys. I hope আজকের ব্লগটা তোমাদের অনেক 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 ভালো লাগলো। যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কালকের ব্লগের জন্য সবাই মিলে ওয়েট করি। Thanks for watching, bye.